তো এখানে প্রথমে আপনি দেখতে পেয়ে যাবেন আপনার পরিবারে যতগুলো রেশন কার্ড থাকবে সমস্ত রেশন কার্ড হোল্ডার্সদের তথ্য, যেমন রেশন কার্ড নাম্বার, নাম, তারপর father's name, gender, D O B, Aadhaar number এবং মোবাইল নম্বর, সাথে রেশন কার্ড ক্যাটাগরি এবং রেশন কার্ড স্ট্যাটাস। তারপর যদি আপনি পেজটি একটু নিচের দিকে স্ক্রল করেন, এখানে আপনি দেখতে পেয়ে যাবেন কারেন্টলি মানে এখন আপনার রেশন কার্ড যে রেশন ডিলারের কাছে রয়েছে সেই রেশন ডিলারের ডিটেলস। তারপর দেখুন এখানে বলা হয়েছে আপডেট your address first. প্রথমেই আপনাকে আপনার অ্যাড্রেস আপডেট করাতে হবে। তারপরে একদম নিচের দিকে এসে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন যে বলা হচ্ছে সিলেক্ট ডিলার। তো এখান থেকে আপনাকে আপনার ডিলার সিলেক্ট করতে হবে এবং তারপরে আপনারা নেক্সট বা পরবর্তী অপশনে ক্লিক করবেন। দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ নতুন পদ্ধতিতে অনলাইন থেকে রেশন ডিলার কিভাবে পরিবর্তন করবেন, একদম ইনস্ট্যান্টলি এক সেকেন্ডের মধ্যেই আপনি আপনার রেশন কার্ডের ডিলার অনলাইন থেকে পরিবর্তন করাতে পারবেন। তবে কিভাবে করাবেন সেই সম্পূর্ণ অনলাইন পদ্ধতি আপনাদের দেখানো হবে আজকের এই ভিডিওয়। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনি যদি অনলাইন থেকে ইনস্ট্যান্টলি এক সেকেন্ডের মধ্যে আপনি আপনার রেশন কার্ডের ডিলার পরিবর্তন করতে চান, তাহলে প্রথমত আপনারা চলে আসবেন রেশন কার্ডের যে officially portal food dot W B dot gov dot in. তো আপনারা এই পোর্টালে চলে আসবেন। এই পোর্টালে আসার পরেই আপনারা এখানে প্রথমেই দেখতে পেয়ে যাবেন সিটিজেন হোম। তো আপনারা এই সিটিজেন হোম অপশানে ক্লিক করবেন। এরপরেই আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা তিনটে অপশান দেখতে পেয়ে যাবেন। তো এই তিনটার মধ্যে আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন রেশন কার্ড রিলেটেড কর্নার। তো আপনারা এর নিচে পেয়ে যাবেন ক্লিক টু নাও মোর। তো আপনারা এখানে ক্লিক করবেন। এরপরেই আপনাদের সামনে নতুন আরো একটি পেজ এখানে খুলে যাবে। তো নতুন এই পেজে আসার পরে আপনারা এখানেও আরো দুইটি অপশন দেখতে পেয়ে যাবেন, একটি হচ্ছে সেলফ সার্ভিস আর একটি হচ্ছে সার্ভিস থ্রু অফিস। তো আপনারা এখানে সেলফ সার্ভিস এর আন্ডারে বা এর নিচে আপনারা এখানে পেয়ে যাবেন ক্লিক টু নাও মোর। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে যাবে। তো এখানে যে সমস্ত কাজগুলো আপনি করতে পারবেন সেগুলো কিন্তু সম্পূর্ণটাই আধার ওটিপির মাধ্যমে ইনস্ট্যান্টলি একদম এক সেকেন্ডের মধ্যেই আপনি আপনার রেশন কার্ডের কাজগুলো করতে পারবেন। যেমনটা এখান থেকে যেতে আপনি আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তর করতে চান তাহলেও করতে পারবেন এক সেকেন্ডের মধ্যে। রেশন কার্ড সারেন্ডার বা সমর্পণ করতে পারবেন এক সেকেন্ডের মধ্যে। ইকেওয়াইসি, তারপর রেশন কার্ড ডাউনলোড, রেকটিফাই, সাথে এখানে আপনারা এফপিএস অর্থাৎ রেশন কার্ডের ডিলারও পরিবর্তন করতে পারবেন এক সেকেন্ডে বা কয়েক সেকেন্ডের মধ্যে। তো রেশন কার্ডের ডিলার পরিবর্তন করার জন্য এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন চেঞ্জ এফপিএস। তো এখানে যে চেঞ্জ your FPS অপশনটি রয়েছে এর নিচে আপনারা দেখতে পেয়ে যাবেন ক্লিক here. তো আপনারা এই ক্লিক here অপশনে ক্লিক করবেন। ক্লিক here অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি পেজ চলে যাবে। তো এখানে ফার্স্ট আপনি আপনার রেশন কার্ড নম্বরটি এখানে বসিয়ে দেবেন। তো মনে রাখবেন যে পরিবারটি আপনি ট্রান্সফার করতে চাইছেন বা যে পরিবারের রেশন কার্ডগুলো আপনি একটি ডিলার থেকে অন্য ডিলারে ট্রান্সফার করবেন বা ডিলার পরিবর্তন করবেন, সেই পরিবারের যে কোনো একটি সদস্যর রেশন কার্ড নম্বর আপনারা এখানে ইনপুট করবেন। যে কোনো একটি সদস্যর রেশন কার্ড নম্বর এখানে ইনপুট করে দেওয়ার পরে আপনারা এখানে সার্চ বা সন্ধান করুন অপশনে ক্লিক করবেন। তো সার্চ অপশনে ক্লিক করার পরেই কিন্তু এখানে ওই রেশন কার্ড উপভোক্তার যে ডিটেলস সেটি কিন্তু দেখিয়ে দেবে, যে রেশন কার্ড নম্বরটি আপনি এখানে ইনপুট করবেন। তো এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন নাম, জেন্ডার, ডিওবি, তারপরে আধার কার্ড নম্বর, মোবাইল নম্বর এবং কার্ড স্ট্যাটাস, এই তথ্যগুলো কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন উপভোক্তার। তারপরে দেখুন এখানে বলা হচ্ছে O T P, O T P will be send to the mobile number linked with your Aadhaar, অর্থাৎ আপনার আধার কার্ডে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরে কিন্তু ওটিপি পাঠানো হবে এবং সেটি কিন্তু অথেন্টিকেশন করা হবে। অর্থাৎ আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নম্বরে ওটিপি পাঠিয়ে সেই ওটিপি এখানে ইনপুট করে কিন্তু অথেন্টিকেশন করা হবে, তারপরেই কিন্তু আপনি যা পরবর্তী যে কাজ সেটি করতে পারবেন। তো অথেন্টিকেশন করার জন্য আপনারা এখানে একটি টিক চিহ্ন দিয়ে দেবেন। টিক চিহ্নটি দেওয়ার পরে এখানে পেয়ে যাবেন সেন্ড ওটিপি। তো আপনারা এই সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশনে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি ঘর চলে আসবে, এখানে কিন্তু ওটিপি ইনপুট করার যে ঘর সেটি কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো এখানে দেখুন বলা হচ্ছে O T P send on your Aadhaar linked mobile number, অর্থাৎ আপনার আধার কার্ডে লিঙ্ক থাকা মোবাইল নম্বরে অলরেডি ওটিপি পাঠানো হয়েছে। তো যে ওটিপি যাবে সেই ওটিপি আপনারা এখানে ইনপুট করে দেবেন। ওটিপি এখানে ইনপুট করলেই কিন্তু এটি অটোমেটিক ভেরিফাইড হয়ে যাবে, আপনাকে কিন্তু সাবমিট বা নেক্সট অপশনে ক্লিক করতে হবে না। এখানে আপনি শুধুমাত্র ওটিপিটি ইনপুট করে দেবেন, তাহলে কিন্তু পরবর্তী যে পেজ সেখানে অটোমেটিক রিডাইরেক্ট হয়ে যাবে। এবার এখানে কিন্তু একটি সমস্যা আপনার ক্ষেত্রে হতে পারে, যেখানে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু পাঁচ মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট পর্যন্ত আপনার কাছে ওটিপি না আসতে পারে, কারণ ওটিপির এই সমস্যাটি কিন্তু এই পোর্টালে এখন চলছে। তো এই সমস্যা চলার একটি কারণ সেটি যে পোর্টালটি কিন্তু নতুনভাবে লঞ্চ করা হয়েছে, তাই পোর্টালটি এখনো সঠিকভাবে কাজ করছে না। যে কোনো একটি সমস্যা দেখা দিচ্ছে, যেমন ওটিপির সমস্যা, বিশেষ করে ওটিপির সমস্যা তো দেখা দিচ্ছেই দিচ্ছে। তো আপনারা এখানে একটু অপেক্ষা করে ওটিপিটি এখানে ইনপুট করবেন, তাহলেই দেখবেন যে পেজটি রিডাইরেক্ট করে দেবে। তো ফাইনালি আপনি যখন ওটিপি ইনপুট করে দেবেন এবং পেজটি যখন রিডাইরেক্ট করবে, তারপরেই কিন্তু আপনাদের সামনে এমন একটি পেজ চলে যাবে। তো এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন আপনার পরিবারের সমস্ত সদস্যদের ডিটেলস, যে পরিবারটি ট্রান্সফার করতে চাইছেন বা যে পরিবারের রেশন ডিলার আপনি পরিবর্তন বা চেঞ্জ করতে চাইছেন সেই পরিবারের যে ডিটেলস সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। ওই পরিবারের যতগুলো রেশন কার্ড রয়েছে সমস্ত রেশন উপভোক্তার ডিটেলস এখানে দেখতে পেয়ে যাবেন। প্রথমত এখানে সিরিয়াল নম্বর দেখতে পাবেন, তারপরে রেশন কার্ড নম্বর দেখতে পাবেন, তারপরে এখানে আপনি নাম দেখতে পেয়ে যাবেন, তারপরে এখানে ফাদার্স বা হাজব্যান্ড নাম আপনারা দেখতে পেয়ে যাবেন এখানে, তারপরে জেন্ডার দেখতে পেয়ে যাবেন, মেল ফিমেল নাকি আধার। তারপর এখানে ডিওবি দেখতে পেয়ে যাবেন, এরপরে এখানে আধার নম্বর দেখতে পেয়ে যাবেন, তারপর এখানে মোবাইল নম্বর দেখতে পেয়ে যাবেন, এখানে ক্যাটাগরি দেখতে পেয়ে যাবেন, সাথে রেশন কার্ড চালু রয়েছে কি না সেটিও আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এই সমস্ত তথ্যগুলো আপনারা এখানে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনারা পেজটি একবার নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন বলা হচ্ছে বর্তমান এফপিএস এর বিবরণ, মানে আপাতত এখন বর্তমানে আপনি যে রেশন ডিলারের কাছে রয়েছেন সেই রেশন ডিলারের যে নাম সেটি এখানে দেখাবে, তারপরে ব্লকের নাম এখানে দেখাবে এবং তিনার যে পিএফএস কোড সেটি এখানে দেখাবে এবং ডিস্ট্রিক্ট নামটি কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো এগুলো আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখানে দেখুন বলা হচ্ছে প্রথমে আপনার ঠিকানা আপডেট করুন। তো এবার যদি আপনি রেশন ডিলার পরিবর্তন করতে চান বা চেঞ্জ করতে চান তাহলে কিন্তু এখানে আপনার যে ঠিকানা সেটি কিন্তু ফার্স্ট আপনাকে ইনপুট করতে হবে। তবে মনে রাখবেন আপনি যে রেশন ডিলারের কাছে ট্রান্সফার হয়ে বা চেঞ্জ করে যাচ্ছেন সেই নতুন রেশন ডিলারের যে ঠিকানা সেটি কিন্তু আপনি এখানে ইনপুট করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি রেশন ডিলারের নাম খুঁজে পাবেন না। তাই ফার্স্ট এখানে আপনি কি করবেন, এখানে ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করে নেবেন, তারপর এখানে ব্লকের নাম সিলেক্ট করবেন বা মিউনিসিপ্যালিটির নাম আপনারা এখানে সিলেক্ট করবেন। এরপর এখানে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের ওয়ার্ড নম্বর সিলেক্ট করে নেবেন, তারপর এখানে সিলেক্ট ভিলেজ, তো গ্রামের নামটি আপনারা এখানে সিলেক্ট করবেন, তারপর এখানে পিনকোড বসিয়ে দেবেন। এরপর এখান থেকে পুলিশ স্টেশন সিলেক্ট করে নেবেন, তারপর এখানে পোস্ট অফিসটিও আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে বলা হয়েছে দেখুন ঠিকানা লিখুন, অর্থাৎ আপনার যে সম্পূর্ণ ঠিকানা সেই সম্পূর্ণ ঠিকানাটি কিন্তু এখানে লিখতে হবে। সম্পূর্ণ ঠিকানাটি আপনি এখানে লিখে দেবেন। তো সম্পূর্ণ ঠিকানা লিখে দেওয়ার পরে এখানে দেখতে পেয়ে যাবেন যে বলা হচ্ছে আপনি কোন এফপিএস অর্থাৎ আপনি কোন ডিলারের কাছে যেতে চাইছেন সেটি কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, বা আপনি যে ডিলারের কাছে যেতে চান সেই ডিলারের নামটি কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। ডিলারের নামটি এখানে সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা নেক্সট বা পরবর্তী অপশনে ক্লিক করবেন। নেক্সট বা পরবর্তী অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে একটি প্রিভিউ পেজ চলে আসবে। প্রিভিউ পেজে আপনি সমস্ত তথ্যটা আরও একবার ভালো করে ভেরিফিকেশন করবেন বা দেখে নেবেন। দেখে নেবার পরে আপনারা ফাইনালি সাবমিট করে দেবেন, তাহলেই কিন্তু দেখতে পাবেন যে ইনস্ট্যান্টলি কিন্তু আপনার যে রেশন ডিলার সেটি পরিবর্তন হয়ে যাবে। তো এবার এইভাবে আপনারা রেশন ডিলার পরিবর্তনের জন্য অনলাইনে আবেদন করবেন। এবার আপনার রেশন ডিলার পরিবর্তন হচ্ছে কিনা সেটি আপনারা কিভাবে চেক করবেন? তো আপনার রেশন ডিলার পরিবর্তন হয়েছে কিনা সেটি চেক করার জন্য আপনারা পুনরায় রেশন কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল এর হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পরে এখানে পেয়ে যাবেন ভেরিফাই রেশন কার্ড। তো আপনারা এখানে ক্লিক করবেন। ভেরিফাই রেশন কার্ড অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে ওই পরিবারের যে কোনো একটি রেশন কার্ড নম্বর আপনি এখানে ইনপুট করবেন। এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি আপনারা সেম টু সেম দেখে এখানে বসিয়ে আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। তো এখানে সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু রেশন কার্ড উপভোক্তার সমস্ত ডিটেলস আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন যে এফপিএস, তো আপনারা এখানে এফপিএস এর নাম দেখে নেবেন, অর্থাৎ আপনি আপনার নতুন রেশন ডিলারের নামটি এখানে দেখে নেবেন। ফর্মটি সাবমিট করার সাথে সাথেই কিন্তু আপনার নতুন যে রেশন ডিলারের নাম সেটি কিন্তু এখানে আপডেট হয়ে যাবে। আপনারা দেখে নেবেন একদম সাথে সাথে বা ইনস্ট্যান্টলি কিন্তু এখানে আপডেট হয়ে যাবে।
তবে ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের আরও একটি সমস্যার সমাধান করে দিই, যে বিষয় নিয়ে আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন বা আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে আপনারা যখনই এই ফর্মটি ফিল আপ করছেন রেশন কার্ডের যে ডিলার সেটি পরিবর্তন করার জন্য, তো ফর্মটি ফিল আপ করার পরে এখানে যে রেশন ডিলারের নাম, এখানে কিন্তু সমস্ত রেশন ডিলারের নাম আসছে না, কয়েকটি রেশন ডিলারের নাম আসে, বাদবাকি রেশন ডিলারের নাম কিন্তু আসছে না। তো আপনাদের একটি প্রমাণ দেওয়ার জন্য আমি কিন্তু ওপরে সমস্ত ডিটেলস ফিল করে নিয়েছি। তো ডিটেলস ফিল করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি যে গ্রামটি সিলেক্ট করেছি এখানে কিন্তু সেই গ্রামে একটি রেশন ডিলারের নাম দেখাচ্ছে, কিন্তু আমি যে গ্রামটি সিলেক্ট করছি এই গ্রামে কমপক্ষেও তিনটে বা চারটে রেশন ডিলার রয়েছে, কিন্তু তিন চারটে রেশন ডিলার থাকার পরেও এখানে কিন্তু একটি নাম শো করছে। এবার এটি কি কারণে? তো দেখুন এই পোর্টালের যে নতুন ভার্সন বা নতুন যে আপডেটটি নিয়ে আসা হয়েছে এটি কিন্তু সবেমাত্র নিয়ে আসা হয়েছে, তাই এখনো পর্যন্ত এই পোর্টালে সমস্ত কিছু আপডেট করানো হয়নি। আস্তে আস্তে সমস্ত কিছু কিন্তু ঠিক হয়ে যাবে, তাই আপনারা অযথা বিভ্রান্ত হবেন না, অপেক্ষা করুন। পোর্টালে যেহেতু নতুন ভার্সনটি সবেমাত্র নিয়ে আসা হয়েছে তাই অপেক্ষা করুন, এখানে কিন্তু সমস্ত কিছু আস্তে আস্তে আপডেট হয়ে যাবে। এবার পোর্টালটি চালু করার জন্য বা পোর্টালটি রানিং রাখার জন্য এখানে কিন্তু একটি বা দুইটি রেশন ডিলারের নাম দিয়ে দেওয়া হয়েছে। এবার সমস্ত রেশন ডিলারের নাম এখানে আপডেট হতে কিছুদিন সময় লাগবে, তাই আপনারা অপেক্ষা করুন, অযথা বিভ্রান্ত হবেন না। এখন যদি না হয় আপনারা কয়েকদিন পরে চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে এখানে রেশন ডিলারদের নামগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর ছিল যে আপনারা কিভাবে অনলাইন থেকে ইনস্ট্যান্টলি এক সেকেন্ডের মধ্যে আপনার রেশন ডিলারের পরিবর্তন করাবেন বা আপনি রেশন ডিলার চেঞ্জ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে পাশের বেল আইকনটিও অল করে রাখবেন। এবং আপনি যদি আজকের এই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।